অনেক জনার প্রশ্ন দেখবেন, চায়ের দোকানে কিছু মাল পাবেন, তারা আবার ফুটানি করে কি বলে জানেন? আমি নামাজ না পড়তে পারি কিন্তু ভালো লোক আমি আছি। এরকম মাল আছে না নাই? গাদা আছে। এইসব আলেমরা যদি দাওয়াত দেয়, ভাই নামাজ পড়ো না কেন, তোমার সময় কি হয় না, তুমি মসজিদের কাছে থাকো, এসো মাদ্রাসার পাশে বাড়ি, মসজিদ মাদ্রাসায় নামাজ পড়তে এসো, মসজিদের পাশে বাড়ি নামাজ পড়তে এসো। তারা বলে আমি নামাজ না পড়তে পারি মৌলভী সাহেব, রোজা না রাখতে পারি, কিন্তু আমি গ্রামের মধ্যে ভালো লোক আমি আছি। এই মাল্লা যে কত ডেঞ্জার এবং কতটা বিপদে পড়বে কোরআন শুনিয়ে দিয়ে। কিয়ামতের দিনে দুটো রাস্তা, একটাই জান্নাতীরা প্রবেশ করবে আর একটাই জাহান্নামীরা। কোরআনে আছে জান্নাতীরা দাঁড় করাবে কাদেরকে? জাহান্নামী দিওকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার। তোমরা কেন জাহান্নামে যাচ্ছ? তোমরা বলতে আমরা ভালো লোক, ভদ্র লোক, আজকে কেন তোমরা জাহান্নামে যাচ্ছ? এক নম্বর উত্তর দেবে ক্বালু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি মুসল্লিদের মধ্যে ছিলাম না। আমরা তো বলতাম ভালো লোক, আমরা নামাজি মুসল্লি ছিলাম না, আল্লাহ তাই আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না। এই মিসকিন শব্দের অর্থ অনেক মুসলমান বুঝে না। কেন বুঝে না? সে তো আলেমদের পাশে উঠা বসাই করে না। মিসকিন মানে হচ্ছে নিঃস্ব, তার কিচ্ছু নাই। ফকির মানে কিছু আছে। ফকির মানে কি বললাম? ঘর আছে, বাড়ি আছে। এই গত বৎসরে বোম্বের হাজি আলীর রাস্তার দুদিকে দেখবেন ভিখারি বসে থাকে। তো একজন ভিখারির ওপরে সন্দেহ হয়েছে কার? প্রশাসনের, ইনকাম ট্যাক্সের অফিসারদের। কেন? সে মাল সারাদিন ভিক্ষা করে, কিন্তু রাতের বেলায় ড্রেস করে ফাইভ স্টার হোটেলে খেতে যায়। এরা বললে শালা ভিখারি রাতের বেলায় ফাইভ স্টার হোটেলে খাই মানে ব্যাপার আছে। তার বিল চেক করা হয়েছে, সে যখন খেতে যায় মোটামুটি দশ হাজার, বারো হাজার, ষোলো হাজার করে বিল হয়। দু চারটা বন্ধু বান্ধবকে নিয়ে যায়, কিন্তু সারাদিন মাল ভিখারি ভিক্ষা করে। তার কাছে রেড হয়েছে তার বাড়িতে, সে যেখানটাই থাকে। রেড করতে গিয়ে ইনকাম ট্যাক্সের অফিসারদের চোখ চড়ক গাছ, পাঁচ কোটি টাকা বেরিয়েছে তার বাড়িতে। কত বললাম? পাঁচ কোটি ভিক্ষা করে জমা করেছে। তাহলে কত বড় ডেঞ্জার মাল, কথাটা বুঝতে পারেননি? পাঁচ কোটি থাকা মানে আমাদের দেশে বড় লোক, তাই না? কোটিপতি লোক বলি আমরা। সে ভিক্ষা করে ভিখারি। আর নিঃস্ব যার কিচ্ছু নাই, ঘর বাড়িটাও নেই, ডোমকল বাজারে শুয়ে থাকে, তার কেউ নেই, তার ঠিক ঠিকানা নেই। ডোমকল বাজারে চায়ের দোকানের সামনে পড়ে থাকে, মসজিদের দরজায় শুয়ে থাকে, সে হচ্ছে মিসকিন, তাকে খানা খাওয়াও।
বাস স্ট্যান্ডে বহরমপুরে দেখলেন, কার তার বাপ মায়ের কোনো খোঁজ নেই, বাচ্চা ছেলে ভিক্ষা করে খায়। কাকা পাঁচ টাকা দাও না, কাকা দশ টাকা দাও। আপনার উচিত হবে যে ছেলেটা আপনার কাছে টাকা চাইবে মাথায় হাত বুলিয়ে নিয়ে গিয়ে চল বাবু কিছু খাবি, তাকে হোটেলে জান ভরে খাওয়ান। এতটা জান ভরে খাওয়ান সে যেন মন থেকে দোয়া দেয়, আহ খুব ভালো লাগলো। এইটাই হচ্ছে দোয়া। এটা মিসকিন, ফকিরকে আপনি দিবেন, অসুবিধা নেই। কোরআনে মিসকিন কাদিকে বুঝিয়েছে, যার নিঃস্ব, যার কিচ্ছু নাই সে মিসকিন। তারা বলবে ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এটা বড় ডেঞ্জার, প্যাথেটিক। তারা বলবে দাড়ি টুপি নামাজি মুসল্লি দিকে দেখে আমরা হাসি ঠাট্টা বিদ্রুপ করতাম, তাই আল্লাহ আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছে। চায়ের দোকানে বসে অনেকজন নামাজির মজাক উড়ায়, উড়াই না উড়াই না? চায়ের দোকানে বসে দাড়ি টুপির অনেকজন মজাক উড়ায়, কিয়ামতের দিনে আল্লাহর কসম তারা জাহান্নামে যাবে এই মজাক উড়ানোর কারণে। আল্লাহ তাদেরকে জাহান্নামে ভরবে। ওই জন্য নামাজ পড়তে পারেন না, আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহ আমি নামাজি নয়, আল্লাহ আমাকে নামাজি করো। ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে আমাদের দেশের লোক কাজা করে। সেদিনে দেখলাম আমার গ্রামে একটা মাইয়াত হয়েছে, তো জোহরের নামাজের পরে জানাজা, আমি আমার আব্বাজিকে রেগে যেতে দেখলাম, এই শেষ বয়সে এত রাগকে, কি বুঝলেন, ধরে ধরে মসজিদ থেকে বার করেছে। নামাজ পড়ে বেরিয়ে দেখছি তিন কাতার মাল দাঁড়িয়ে আছে, মানে নামাজিরা পেছনের কাতারে, বেনামাজি মাল কটা সামনে। বাস্তব বলছি, এটা প্রত্যেক গ্রামে জানা যায় এই অবস্থা। ঠিক বললাম না ভুল বললাম? জোহরের পরে জানাজা হবে, তিন কাতার হারামখোর দাঁড়িয়ে আছে, যারা নামাজ পড়ে না, মসজিদের পাশে জানাজা। আর যারা নামাজি তারা পাঁচ ওয়াক্তের নামাজি গিয়ে পেছনের কাতারে দাঁড়াচ্ছে। আমার আব্বাজি খুব চেঁচালেন যে ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করছো। কেউ যদি এই আলেম দিকে জিজ্ঞেস করুন, ইনারা উত্তর দিবেন। কেউ যদি ইচ্ছাকৃতভাবে জানাজার নামাজ কাজা করে দেয়, না যায়, কোন রকমের গুনাহ নাই। বাড়িতে রয়ে গেল, আমি জানাজায় যেতে পারবো না, গেলেন না, আপনার অলসতা লাগছে, কোনো গুনাহ হবে না। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে উজু করে মসজিদের পাশে দাঁড়িয়ে থেকে নামাজ কাজা করে, এই ব্যক্তি কিয়ামতের দিনে আল্লাহর কাছে কঠিন পাকড়াও হবে। আপনার এই হুঁশটাই নেই। আপনারা বলুন, মদ স্পর্শ করা হারাম না হারাম না?
আমি ডোমকল থানায় আপনাকে দেখাবো মুসলমান মদ খাচ্ছে, হারাম করে মদ বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? এই ডোমকল থানায় দেখাবো, আপনি অবাক হবেন। আমি তথ্য দিয়ে যাচ্ছি, পরীক্ষা করবেন কালকে গিয়ে। আমি যদি মিথ্যা বলে থাকি আমার নম্বর গুগলে পাবেন, ফেসবুকে পাবেন, ইউটিউবে পাবেন। আমার নম্বর সার্চিং করে ফোন করে আপনার যতগুলো ইচ্ছা আমাকে গালি ঠুকবেন, আমি অর্ডার দিয়ে যাচ্ছি। আমার নামে বদদুয়া করবেন, যদি প্রমাণ না দিতে পারি। আপনি সকালে উঠে যাবেন, আপনি যখনই ডোমকল থেকে বহরমপুরের রোড ধরবেন, বহরমপুর থেকে ওমরপুরের দিকে ঘুরে যাবেন, যেমনি আপনি বহরমপুর পার করে একটা মোড়ের নাম হচ্ছে পলসন্ডা মোড়, আছে না না? আমি ঢুকে জলসা করেছি হাই রোডের ওপরে, ওই পলসন্ডা মোড় পার করে বাঁ দিকে একটা ধাবা আছে, পাপ্পুদা ধাবা। আমি আজকে রাতের বেলাতেই চলে যাব কিষানগঞ্জ, ওটার ওপর দিয়ে জলসা করতে। কালকে আমার জলসা আছে, মাদ্রাসা ছুটি পড়ে গেছে, আমি ওইদিকে চলে যাব, নাহলে মাদ্রাসা যেতাম তারপরে যেতাম। তো ওই পাপ্পু ধাবায় ঢুকে আমি চা কফি খেয়ে তারপরে বের হব। আমি ঢুকে ওইদিকে পেরিয়ে গেলে তার ধাবাতে তিনটে লাগানো আছে বোর্ড, পাঞ্জাবিদের ছেলে, মুখে দাড়ি, মাথায় পাগড়ি, তিনটে বোর্ড লাগিয়ে রেখেছে। নাম্বার এক, মদ পান করা নিষিদ্ধ। নাম্বার টু, মদ বিক্রি নিষিদ্ধ। নাম্বার তিন, নো স্মোকিং, ধূমপান নিষিদ্ধ। খাটগুলোতে লাগানো আছে, যে খাটগুলো বিছানো আছে। কেন? তারা জানে আমরা যেখানে ব্যবসা করছি এটা সেভেন্টি পার্সেন্ট মুসলিম এরিয়া, আর মুসলমানদের জন্য মদ হারাম। অথচ আপনি দেখিয়ে দেবো, তার থেকে পনেরো কিলোমিটারের মাথায় মুসলিমদের হোটেল আশেপাশে হারামখোর মদও খায়, মদও বিক্রি করছে। বিশ্বাস করো, সেদিনে আমি দিনাজপুর থেকে আসছি, খানা খাই নাই, তরকারিতে ঝাল দিয়েছিল, খানা খেতে পারলাম না, কিছু বলি না, তাদেরকে খাবো না ভাই এই বলে পালিয়ে এলাম জলসা শেষ করে। তো আমি বললাম ড্রাইভারকে দাঁড় করাবো একটা হোটেলে, রুটি আর চা খেয়ে নি, একটা রুটি তরকা দিয়ে খাবো। দাঁড়িয়েছি, মুসলিমদের হোটেল ভেবে ঢুকলাম, ঢুকে দেখছি মুসলিমদের ছেলে বসে আছে। কি খাবে? হারাম কর শালা মদ খেয়েই আছে, কারণ গাড়ি ছাড়। হ্যাঁ, বাস্তব কথা বলছি, আমার ড্রাইভারকে জিজ্ঞেস করুন, গাড়ি ছেড়ে পালিয়ে গেল, খাই নাই। কিছু খাবেন না? আমরা তুমি যা খেয়েছো ওইটা দিয়ে আমার পেট ভরে গেছে, তুমি ব্যবসা করো আর আমি খাবো না। কত বড় দুঃখ লাগে, বেদনা লাগে। এরপর ভেবেলেন এই লোকগুলোর জন্য কিন্তু জান্নাত খুব সহজ। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, জান্নাত সহজ। আপনাদের মুর্শিদাবাদেই আছে কটা গুটকা খোর আর জিলাপি হুজুর, দুয়া করে জান্নাতে ভরে দিব। চার বোতল মদ খেয়ে মরে গেছে বহরমপুরে, বলে অসুবিধা কিচ্ছু নাই তো, হুজুর মিলাদ পড়াবে, জান্নাত রেডি। আমার দেশে তো ওই সিস্টেমই চলছে, মিলাদ পড়িয়ে দিবে, জান্নাতে ঢুকে বার করিয়ে দিবে, কোনো অসুবিধা নাই। হাই রে মুসলমান, পাপের সাগরে ডুবে আছে আর বলছে মিলাদ পড়িয়ে জান্নাতে যাব। তোর হুজুর মার খাবে, তুইও খাবি, তুই রেডি হয়ে থাক।
ইমানদারির সঙ্গে বলুন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে দামি লোক পৃথিবীতে কেউ এসেছে? কিয়ামত পর্যন্ত আসবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খবর এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মৃত্যুর শয্যায় শুয়ে আছেন, যে কোনো সময় মারা যাবেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছুটলেন, চাচার হাতটা টিপে ধরলেন আর বললেন, চাচা একবার খালি কলমাটা পড়ুন, আমি আল্লাহর কাছে আপনার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি চাচা যান বললে, হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলে বেড়াবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, আমি কলমা পড়তে পারবো না। আল্লাহ তাআলা আয়াত পাঠিয়ে দিলেন রাসূলের কাছে, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার নবী, হিদায়াতের দপ্তর আমার আল্লাহর হাতে, আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। নবীজি চাচা দুনিয়া ছাড়লেন, রাসূলের চোখে পানি, দাড়ি মুবারক ভিজে গেল রাসূলের। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করবে আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে তোমার কাছে ক্ষমা চাই। নবীজি ক্ষমা চাইতে লাগলেন, কার জন্যে? নিজের চাচার জন্য। আল্লাহ তাআলা নসিহত করলেন, উপদেশ পাঠালেন দুজনের জন্য, এক নবী এবং মুমিনের জন্য। মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে বদ্দিন হয়ে মারা গেছে তার জন্য দোয়া করতে পাবে না, যদিও সে তোমাদের নিকটতম আত্মীয় হয়। আমাদের দেশের ছেলেরা, যুবকরা দোয়া করে কার জন্য জানেন? এই কালকে আমাকে প্রশ্ন দিয়েছিল বীরভূমে যে আমাদের ভারতবর্ষে একজন আর্টিস্ট আছে, কি বুঝলেন, তার নাম হচ্ছে সালমান খান, মুশরিক, মুসলিম নয়। আপনারা মুসলিম ভাবছেন? যারা মুসলিম ভাবছেন আজ থেকে মন থেকে মুছে দেন, মুসলিম নয়। সে বলেছে নাকি যে गाय को मैं माता कहता हूं इसीलिए गाय का गोश्त नहीं खाता। সে গরুর গোশত খায় না। तो हम उनको कहेंगे भाई गाय का गोश्त खाने से मुसलमान हो जाता है, ये तुमको किसने बताया? কথাটা বুঝতে পারেন? গরুর গোশত খেলে মুসলমান হয় এরকম যদি একটা হাদিস আর একটা শর্ত যদি এই মৌলবীরা দেখাতে পারে, আমি জীবন আর সমাজের বুকে বক্তব্য দেবো না। গরুর গোশত খাওয়া হালাল, আপনার রুচি হলে আপনি খাবেন, আপনার শরীর নিলে আপনি খাবেন, অসুবিধা নাই, হালাল প্রাণী আল্লাহ করেছে। तो वो बोलचे इसीलिए मैं माता मानता हूं इसीलिए नहीं खाता हूं। तो मैं पूछूंगा सलमान जी मेरे दोस्त, ऋषि कपूर कहता था कि मैं रोजाना गाय का गोश्त खाता हूं, তো ফির ও মুসলমান হো গয়া। কথাটা বলে ঋষি কাপুরের নাম শুনেন নাই? কাপুর বংশের ছেলে রণবীর কাপুরের বাপ ঋষি কাপুর, সে বলেছিল মিডিয়ার সামনে मैं রোজানা গায় কা গোশত खाता। তাকে অনেকজন গালি দিয়েছে অমুসলিম ভাইরা, সে তারা বুঝে দিবে। কিন্তু সে কি মমিন হয়েছে? না তাকে মমিন বলা যাবে? এ বলছে गाय को हम माता कहते तो कोई बात नहीं। अरे माता जिसको कहते हो तो मैं सलमान जी से कहूंगा उसका मूत भी पियो गबर भी पियो, गबर भी खा लो, तो तुम्हारा नाम भी गबरखोर और मूतखोर हो जाएगा। আপনি মুসলমান ভাবছেন তাকে মুশরিক। শাহরুখ খানকে কেউ যদি মুসলিম ভাবে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। বেঈমান।